আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব থাইরয়েড হরমোনের বিভিন্ন সমস্যা নিয়ে। সবচেয়ে প্রধান যে সমস্যা নিয়ে রোগী আমাদের কাছে আসেন সেটা হচ্ছে hypothyroidism, এবং সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন আমাদের নারীরা। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে থাইরয়েডের জন্য নারীদের কি কি সমস্যা হতে পারে এবং কিভাবে এ থেকে প্রতিকার করা যায়। এখন আসুন আমরা জেনে নেই যে hypothyroidism বলতে আমরা কি বুঝি। hypothyroidism হলো হচ্ছে যখন থাইরয়েড গ্রন্থি থেকে থাইরয়েড হরমোন নিঃসরণ কমে যাবে, সেই কন্ডিশনটাকে আমরা বলি hypothyroidism. এবং এই থাইরয়েড হরমোনের ঘাটতির জন্য আমাদের বডির বিভিন্ন সিস্টেমের উপর বিভিন্ন চাপ পড়ে থাকে এবং বিভিন্ন সমস্যা দেখা দেয়। প্রধান যে সমস্যাগুলো নিয়ে নারীরা আমাদের কাছে আসেন সেটা হচ্ছে প্রথম মাসিকের সমস্যা। মাসিকের মধ্যে সমস্যা অনিয়মিত মাসিক, মাসিকের রক্ত বেশি যাওয়া অথবা মাসিক বন্ধ হয়ে যাওয়া। দ্বিতীয় যে সমস্যাটা নিয়ে আসেন চুল পড়ে যাওয়া। থাইরয়েডের ঘাটতি হলে চুল পাতলা হয়ে যায় এবং চুল পড়ে যায়, এবং স্কিনে যেটা হচ্ছে শুষ্ক স্কিন বা শুষ্ক ত্বকের সমস্যা নিয়ে আমাদের কাছে রোগীরা আসে। তৃতীয় যে সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন ওজন বেড়ে যাওয়া। হাইপোথাইরয়েডিজমের ফলে যে হরমোনের ঘাটতি হয়ে থাকে থাইরয়েড হরমোন, সেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের বিপাকক্রিয়া নিয়ন্ত্রণের জন্য। হাইপোথাইরয়েডিজমের ফলে বিপাকক্রিয়া কমে যায় এবং রোগী আমাদেরকে বলে যে আমি কম খাচ্ছি তারপর আমার ওজন বেড়ে যাচ্ছে। হাইপোথাইরয়েডিজমের আরেকটা গুরুত্বপূর্ণ যে সমস্যা দেখা যায় সেটা হচ্ছে বন্ধ্যাত্ব। রোগীরা আমাদের কাছে আসেন যে দীর্ঘদিন ধরে তারা চেষ্টা করছেন কিন্তু ঠিকভাবে তারা গর্ভধারণ করতে পারছেন না। এর প্রধান কারণ হচ্ছে থাইরয়েড হরমোনের ঘাটতির কারণে রোগীদের যে ডিম্বাশয়ের কার্যকারিতা কমে যায় এবং এর ফলে গর্ভধারণের সমস্যা সৃষ্টি হয়। রোগী যদি গর্ভাবস্থায় প্রথম হাইপোথাইরয়েড ধরা পড়ে সেটাও খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ গর্ভাবস্থায় যদি থাইরয়েডের ঘাটতি থাকে সেটা মা এবং সন্তান দুজনের জন্য অনেক সমস্যা সৃষ্টি করতে পারে। মায়ের যে সমস্যাগুলো আমাদের কাছে বেশি নিয়ে আসে সেটা হচ্ছে গর্ভপাত হতে পারে, প্রিমেচিওর ডেলিভারি হতে পারে। আর সন্তানের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়ে থাকে সেটা হচ্ছে সন্তানের স্নায়ু বৃদ্ধি কমে যায়, বুদ্ধিমত্তা কম হয়। এখন আমরা জানবো যে hypothyroidism থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায়। এই জন্য আপনাকে অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার রক্তে থাইরয়েড হরমোন লেভেল কেমন আছে জানতে হবে এবং কি কারণে হরমোনটা কমে গিয়েছে সেটাও অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি হরমোনটা আপনি রিপ্লেস করে ফেলেন তাহলে অবশ্যই আপনি সুস্থ জীবন যাপন করতে পারবেন। এছাড়া কিছু নিয়ম শৃঙ্খলা এবং খাদ্যাভ্যাস আছে যার মাধ্যমে আমরা অবশ্যই ভালো থাকতে পারি। তার মধ্যে খুব খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ডায়েট বা খাদ্যাভ্যাস। hypothyroidism রোগীদেরকে আমরা বলে থাকি অবশ্যই আয়োডিনযুক্ত খাবার খেতে হবে। তাদেরকে আমরা বলে থাকি সামুদ্রিক মাছ, ডিম, দুধ, এগুলোর মধ্যে প্রচুর আয়োডিন থাকে, আপনারা সে সমস্ত খাবার খেতে পারেন।
এছাড়া সুষম খাদ্য, যেমন আপনি আপনার ডায়েট চার্টে অবশ্যই শাক সবজি, কার্বোহাইড্রেট এবং প্রোটিন জাতীয় খাদ্য থাকতে হবে, যার ফলে আপনি শক্তি পাবেন এবং ওজন কমানোর জন্য যেটা খুব গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, hypothyroidism একটি দীর্ঘমেয়াদী সমস্যা, সুতরাং সঠিক পরামর্শ, নিয়মিত চিকিৎসা এবং স্বাস্থ্যকর জীবনযাত্রার মাধ্যমে আপনি সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।